প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি বান্দরবানের একটি পর্যটন স্পট, খুবই আকর্ষণীয় জায়গা প্রান্তিক লেকে। প্রান্তিক লেকে আমরা আসছি। প্রান্তিক লেকটা এখন নামবো, ভিতরে দেখাবো এবং প্রান্তিক লেকে কিভাবে আসবেন সেই বিস্তারিত তথ্য থাকবে আমাদের ডেসক্রিপশন বক্সে, সেখানে আমরা বিস্তারিত দিয়ে দিব।
অনেক উঁচুতে তো।
বান্দরবানের দ্বিতীয় দিন, ওই উপরে পাহাড়ের চূড়া সাদা। আমরা এখন চাঁদের গাড়ির জন্য অপেক্ষা করতেছি। চাঁদের গাড়ি আমরা কাউন্টারে গিয়ে নিব। আপনারা ভোটার আইডির ফটোকপি অবশ্যই সাথে রাখবেন, অথবা প্রফেশনাল আইডি কার্ড সাথে রাখতেই হবে। এই দুটা চেক না হলে কিন্তু আর্মি আপনাদের যেতে দেবে না সামনের দিকে। এখানে খুব কড়াকড়ি চেক করার পরেই ছাড়বে।
ওয়াই জংশন
এখানে প্রান্তিক লেক পর্যটন কেন্দ্রে আছি। হ্যাঁ স্যার, দাঁড়ান, অসুবিধা নেই স্যার, যান আপনি যান, ছবি তুলে এই ফাঁক দিয়ে ছবি দিলে অসুবিধা নেই। এটার প্রবেশ ফি হচ্ছে জনপ্রতি তিরিশ টাকা।
বান্দরবান পার্বত্য জেলা।
হুম, আমাদের গ্রুপের সবাই মোটামুটি আসছে। আমরা এখন রওনা দিব, লেকের ভিতরে যাব। লেকটা খুব সুন্দর এবং এখান থেকে দেখা যাচ্ছে খুব বিশাল আকার লেক। তিরিশ টাকা করে টিকিট নিয়ে আমাদের গাড়ি, চাঁদের গাড়ি এখানে। আমরা এখন যাচ্ছি নিচের দিকে।
এই আপনি এখানে বসে থাকেন।
আমরা প্রবেশ করলাম প্রান্তিক লেকের ভিতরে। লেকে প্রবেশ ফি হচ্ছে বিশ টাকা জনপ্রতি। যদি সরকারি কর্মকর্তারা আসে সেক্ষেত্রে কিছু ছাড় আছে, আমরা কিছু যদিও ছাড় পাইছি। আর অন্য ক্ষেত্রে কিন্তু বিশ টাকা করে প্রবেশ করতে হবে। আমরা এখন ভিতরে ঢুকতেছি প্রান্তিক লেকের। এটার বেশ কয়েকটা রাইডস আছে খুবই আকর্ষণীয়। একটা আছে জিপ ফ্লাইং, সেটা ট্রাই করব, চেষ্টা করব ওঠার জন্য এবং আপনাদের দেখাতে। এছাড়াও বেশ কয়েক কিছু রাইডস আছে উপরে যেগুলো বর্তমানে অচল অবস্থায়, এর আগে চালু ছিল। আমাদের সদস্যরা মোটামুটি সবাই আসছে। এই হচ্ছে রাইডসগুলো, এগুলো এখন পাবলিকদের ওঠা নিষেধ, শুধু দেখা যায়। আমাদের সদস্যরা চোদ্দো জন সদস্য আমরা আছি বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজ থেকে। সম্মানিত স্যাররা আসছে আমাদের সাথে আজকে প্রান্তিক লেকে। আমরা লেকের খুব কাছাকাছি এবং আমাদের এই প্রান্তিক লেকে আসার যেই তথ্যগুলো সেগুলো ডেসক্রিপশন বক্সে সব দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। খুব সুন্দর পাখির ডাক, কিচিরমিচির শব্দ।
আগে চেয়ে ভালো।
ওই ওইটা মনে হয় ওই সাইডটা না
এই যে লেক ভিউটা, বিশাল লেক।
গোসল তো করেন নাই।
করছি, গোসল করে তো আসছি।
কই?
জিনিসপত্র লাগবে না,
যারা ঘুরতে আসবেন বা গোসল করার ইচ্ছে আছে তারা গোসলের জামা কাপড় নিয়ে আসতে পারবেন। এখানে নামার সিঁড়িও আছে, এই দিক দিয়ে নেমে গোসল করার খুব সুন্দর ব্যবস্থা আছে।
ওজা ভালো নেন এবারের ভিডিওটা, হ্যাঁ খুব সুন্দর আসবে এই ভিডিওটা।
স্যার জি স্যার,
আমাদের রাইখেন আপনি মন চাইলে, মন না চাইলে আপনি যা ইচ্ছা তা করেন।
জি স্যার, স্যার
আমরা জানি স্কুল কলেজের টিচার, আমরা রাখলে না বিশ্ববিদ্যালয়ের টিচার রাখেন, ওপেন ইউনিভার্সিটি শিখ,
জি স্যার, জি জি।
ওপেন ইউনিভার্সিটি,
না, বাতাসটা খুব সুন্দর লাগতেছে না স্যার?
হ্যাঁ ওপেন।
চমৎকার বাতাস। একটু উপরে উঠতেছি, উপরে ওঠার খুব সুন্দর ব্যবস্থা আছে। উপর থেকে লেক ভিউটা মানে আরো ভালো লাগবে। এই এইদিকে থেকে তার আছে, এদিকে হেলমেট আছে, তারপরে এই বেশ কিছু সরঞ্জাম আছে, যারা চাইলে ওইদিকে যেতে পারেন। জিপ লাইন জনপ্রতি একশো টাকা, খুব চমৎকার একটি রাইডস। এটা উঠবো নিয়ত করছি, সবাই দোয়া করবেন। এটা উপরে উঠে এখান থেকে উঠতে হয়, সরঞ্জামাদি সব উপরে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই দোয়া করবেন। জিপ ফ্লাইং করতেছি এবারে প্রথম, এর আগে কখনো করা হয়নি। জিপ ফ্লাইং স্টার্ট না? বিসমিল্লাহির রহমানির রহিম।
মাথা পিছনে, পা সোজা। ওকে।
প্রান্তিক লেক, লেকটা খুবই সুন্দর। এদিকে কিছু লাল শাপলাও আছে, সকাল হলে ফুটে। এদিকে আছে হাঁটার পথ, হেঁটে হেঁটে ওই পাশে যাওয়া যায়, ওইদিকে সুন্দর জায়গা আছে।
একটা ভিডিও দেখে আটকেতে পারে না, ওইটা আবার এসে।
খুব সুন্দর লেক, পাহাড়ের একেবারে চারপাশে পানি, পাহাড়ের উপরে লেক।
পাহাড়ের উপর লেক, কিন্তু পাহাড়ের উপর।
হ্যাঁ, এটা কিন্তু পাহাড়ের অনেক উপরে লেকটি, চারপাশে পাহাড় দিয়ে বেষ্টিত, মাঝখানে পানি। এই লেকটা যে পানির উপরে, এটা বোঝার উপর হচ্ছে দেখেন বিলটা কত নিচে, অনেক নিচে বিল, শুধু পানিগুলো উপরে। এদিকে আন শরীফ স্যার। হ্যাঁ, তুমি জায়গা তুইব। হ্যাঁ যান, আপনাকে যান। আর উপরে আর উপরে ওঠেন যায় উপরে, তাতে সামনে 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 নইতো না, সামনে না না স্যার উপরে ওঠেন, উপরে ওঠেন, একবার বরাবর দাঁড়ান। এইটা ঠিক আছে।
আচ্ছা, এটা মানে বেশি আগের নয়, এটা তোমার দুই হাজার চব্বিশ সালে পাঁচ।
হুম, লেকটা ছিল পুরানো, কিন্তু সাজাইছে নতুন। নৌকা। প্রান্তিক লেকটা ঘুরলাম, দেখলাম, দেখালাম যতটুকু সম্ভব। কেমন লাগছে জানাবেন। বিদায় নিচ্ছি প্রান্তিক লেক বান্দরবান থেকে, আবার হাজির হব নতুন জায়গায় নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।